Hello everybody, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। সামনেই ক্লার্কশিপ ও মিসলেনিয়াস পরীক্ষা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কোশ্চেন নাম্বার 1, মৃচ্ছকটিকা বইটির রচয়িতা কি? অপশান কী কী দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? মৃচ্ছকটিকা, সঠিক উত্তর হবে অপশান সি, শূদ্রক। শূদ্রক রচিত এটি হচ্ছে একটি সংস্কৃত ভাষার নাটক, যেটি 10 অঙ্কে লেখা, যেটি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে রচিত হয়েছিল শূদ্রক দ্বারা, মৃচ্ছকটিকা। নেক্সট, কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্রিপস মিশনকে ভারতে পাঠিয়েছিলেন? অপশান কী কী দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান সি, চার্চিল। উনার পুরো নাম হচ্ছে উইনস্টন চার্চিল। উনারই সহায়তায় ব্রিটিশ প্রধানমন্ত্রী স্ট্যাফোর্ড ক্রিপস ভারতে এসেছিলেন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, নাগার্জুন সাগর বহুমুখী প্রকল্প কোন নদীর জল ব্যবহার করে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? নাগার্জুন সাগর বহুমুখী প্রকল্প, সঠিক উত্তর হবে অপশান সি, কৃষ্ণা নদী। এটা হচ্ছে কৃষ্ণা নদীর উপর নির্মিত একটি রাজমিস্ত্রি বাঁধ, যেটি হচ্ছে নাগার্জুন সাগর বহুমুখী প্রকল্প তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যে সরবরাহ করে এটি। নেক্সট, কাকে অন্ধ্র কবিতার পিতামহ বলা হয়? অন্ধ্র কবিতার পিতামহ, সঠিক উত্তর হবে অপশান সি, পেদ্দন। উনার নাম পেদ্দন, পদ্মনও বলা হয়। ওনার পুরো নাম হচ্ছে আল্লাহ শনি পদ্মন। উনি একজন তেলেগু ভাষার কবি ছিলেন। অন্ধ্র কবিতার পিতামহ বলতে তেলেগু ভাষার বা তেলেগু কবিতার পিতামহ, যিনি প্রথম তেলেগু ভাষায়, উনি একজন তেলেগু কবি ছিলেন, তাই তেলেগু ভাষায় প্রথম মানে কাল্পনিক রচিত কবিতা রচনা করেছিলেন, তাই উনাকে অন্ধ্র কবিতার পিতামহ বলা হয়। নেক্সট, অক্ষয় কুমার দত্তের প্রথম রচিত গ্রন্থ কোনটি? অক্ষয় কুমার দত্তের রচিত প্রথম গ্রন্থ, সঠিক উত্তর হবে অপশান ডি, অনঙ্গমোহন, যেটি উনি মাত্র উনার 14 বছর বয়সে 1835 খ্রিস্টাব্দে উনি রচনা করেছিলেন অনঙ্গমোহন নামে একটি কাব্যগ্রন্থ। অক্ষয় কুমার দত্ত, যিনি শুধুমাত্র গদ্য সাহিত্যে নয়, বিজ্ঞানেও উনার বিশেষ ভূমিকা ছিল। উনি তত্ত্ববোধিনী সভারও একজন প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট, হোয়াইট রিভলিউশন কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, দুধ। হোয়াইট রিভলিউশন বলতে মূলত শ্বেত বিপ্লবকে বোঝানো হচ্ছে, ঠিক আছে। দুগ্ধজাত পণ্য বিক্রয় এবং সেই সমস্ত পণ্যের ব্যবহার বাড়ানোর জন্য ভারত সরকার শ্বেত বিপ্লবের সূচনা করেছিলেন, যেটা 1970 সালে হয়েছিল। ডক্টর ভার্গিস কুরিয়েন এই বিপ্লবের জনক, উনাকে শ্বেত বিপ্লবের জনক বলা হয়ে থাকে। নেক্সট, কোন জায়গাটি ব্যাঘ্র প্রকল্পের জন্য বিখ্যাত? কোন জায়গা? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? ব্যাঘ্র প্রকল্প, সঠিক উত্তর কি হবে? অপশান বি, বক্সা, যেটা আলিপুরদুয়ারে রয়েছে, ঠিক আছে। বক্সা টাইগার রিজার্ভ, মানে মূলত বক্সা জায়গাটি ব্যাঘ্র প্রকল্পের জন্য বিখ্যাত। নেক্সট প্রশ্ন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত?
ইউনেস্কোর সদর দপ্তর? অপশান কী কী দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ, প্যারিস। প্যারিসে অবস্থিত ইউনেস্কোর সদর দপ্তর। ঠিক আছে। আচ্ছা, আমি পরের প্রশ্ন চলে যাব। পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই। নেক্সট, 2011 সালে জনগণনা অনুসারে ভারতের জনসংখ্যার কত শতাংশ মানুষ তফসিলি উপজাতির অন্তর্ভুক্ত? সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান বি, 8.6%। 2001 সালের আদমশুমারি অনুযায়ী 8.6% মানুষ তপশিলি উপজাতির অন্তর্ভুক্ত। নেক্সট, কোন দিনটি মানবাধিকার দিবস হিসেবে পালন করা হয়? দেখো অপশানে তারিখগুলো দেওয়া রয়েছে। মানবাধিকার দিবস, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি, 10 ডিসেম্বর। ডিসেম্বর মাসের 10 তারিখে মানবাধিকার দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ইসরায়েলের রাজধানীর নাম কি? ইসরায়েলের রাজধানীর নাম, অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান ডি, জেরুজালেম। ইসরায়েলের রাজধানীর নাম হচ্ছে জেরুজালেম। ঠিক আছে। আচ্ছা, আমি নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি, কি রয়েছে দেখে নিই। কোথায় উচ্চতম ট্যাঙ্ক মেরামত সুবিধা স্থাপন করল ভারতীয় সেনাবাহিনী? সম্প্রতি স্থাপন করা হয়েছে উচ্চতম ট্যাঙ্ক মেরামত সুবিধা। সঠিক উত্তর হবে অপশান বি, লাদাখ। ঠিক আছে, লাদাখে ভারতীয় সেনাবাহিনী উচ্চতম ট্যাঙ্ক মেরামত সুবিধা স্থাপন করেছে। নেক্সট প্রশ্ন, বিবর্তনের ইতিহাসে মৎস্যের পরবর্তী শ্রেণী কোনটি? বিবর্তনের ইতিহাসে মৎস্য শ্রেণী, তার পরবর্তী শ্রেণী কোনটি হতে পারে? সঠিক উত্তর হবে অপশান বি, উভচর শ্রেণী। মৎস্যের পরে উভচর শ্রেণী রয়েছে বিবর্তনের ইতিহাস বা বিবর্তন অনুসারে। ঠিক আছে, মৎস্যের পরে উভচর। নেক্সট, কোন বিজ্ঞানী লেসার আবিষ্কার করেছিলেন? দেখো বিজ্ঞানীদের নাম দেওয়া রয়েছে অপশানে, কোন বিজ্ঞানী? সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান এ, TH Maiman. উনি প্রথম লেসার আবিষ্কার করেছিলেন। ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন যাচ্ছি আমি। ইওহিপ্পাস কোন প্রাণীর জীবাশ্ম? ইওহিপ্পাস, দেখো অপশানে প্রাণীগুলোর নাম দেওয়া রয়েছে, কোন প্রাণীর জীবাশ্ম ইওহিপ্পাস? সঠিক উত্তর হবে অপশান সি, ঘোড়া। ঘোড়ার হচ্ছে জীবাশ্ম হচ্ছে ইওহিপ্পাস নামে পরিচিত। তাহলে ঘোড়ার জীবাশ্মকে কি বলা হচ্ছে না ইওহিপ্পাস বলা হচ্ছে। ঠিক আছে। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি মোটিভেট হয়ে তোমাদের সামনে নিত্য নতুন কন্টেন্ট নিয়ে হাজির হতে পারে।